আজকের ভিডিওটা শুরু করছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে। এটি অবস্থিত হচ্ছে উত্তরাতে, আপনারা হয়তো অনেকেই জানেন। উত্তরা জসীমউদ্দিন থেকে খুব সহজেই আপনারা চলে আসতে পারেন এই জায়গাটাতে ঘোরার জন্য। এছাড়াও উত্তরা, রাজলক্ষ্মী, আজিমপুর কিংবা হাউস বিল্ডিং যে কোনো জায়গা থেকেই আপনারা রিক্সা নিয়ে এসে ঘুরে যেতে পারেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে, যেটা বলা চলে মধ্যবিত্তদের কাছে বর্তমানে একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রত্যেক দিন এখানে অসংখ্য মানুষ ঘোরার জন্য আসে। যেমনটা বলেছিলাম, প্রত্যেক দিন অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য আসে, আর সেজন্যই এখানে নানা ধরনের বাহারি রকমের খাবারের দোকান নিয়ে বসেছে দোকানিরা। দেখেই হয়তো বুঝতে পারছেন, একেবারে মাথার কয়েক হাত উপর দিয়েই কিন্তু বিমান যাচ্ছে। এই দৃশ্যটি কিন্তু দেখার মতো, আর এই দৃশ্যটি দেখার জন্যই কিন্তু অনেক মানুষ ছুটে আসে, বিশেষ করে ছোট বাচ্চাদেরকেও নিয়ে আসে এখানে বিমান দেখানোর জন্য। এখানে শুধুমাত্র যে বিমান দেখতে পারবেন বিষয়টা কিন্তু তা না, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে খাবারও খেতে পারেন। এই জায়গাটাকে কেন্দ্র করেই আশেপাশে বেশ কয়েকটি রেস্টুরেন্টও গড়ে উঠেছে। আমি এই মুহূর্তে চেষ্টা করছি এখানকার আশপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখাতে। জীবিকার তাগিদে মানুষকে কত কিছুই না আয়ত্তে নিয়ে আসতে হয়, তারই একটি জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই লোকটি। উনি এখানে আইসক্রিম তৈরি করে সেই আইসক্রিমই আবার সবারকে পরিবেশন করছে। বিষয়টি আসলে দেখার মতোই ছিল। বলা চলে আমি খুব কাছ থেকে দেখলাম কিভাবে আইসক্রিম বানানো হয়। একটু ভিতরের দিকে হেঁটে আসার পরে দেখতে পেলাম এখানে কিছু লোক বসে মাছ ধরছে। এটাও কিন্তু দেখার মতো একটি দৃশ্য।
বলা চলে ঢাকা শহরের মতো একটি জায়গাতে এ ধরনের দৃশ্য সচরাচর খুব একটা দেখা যায় না। তবে আমরা একটু ভিতরের দিকে হেঁটে আসাতে এই দৃশ্যটি দেখার সৌভাগ্য হলো। এখন আমি যাচ্ছি হচ্ছে বাউনিয়ার দিকে। এতক্ষণ আমি চেষ্টা করেছিলাম রানওয়ের পাশটা আপনাদেরকে দেখানোর জন্য, আর এই মুহূর্তে আমি চলে এসেছি বাউনিয়াতে। এটা জাস্ট হাঁটা পথের দূরত্ব, বলা চলে 1 মিনিট বা 2 মিনিট সময় লাগে। ওই পাশটাতে গেলে বিমান উঠানামা আরও কাছ থেকে দেখা যায়। আর ওদিকে যাওয়ার পথেই এই রেস্টুরেন্টটি দেখতে পেলাম, এটা দেখেও ভালো লাগলো। এই পাশটাতে আসার পরেও দেখলাম যে এখানেও বেশ কিছু দোকান রয়েছে। সত্যি কথা বলতে রানওয়ের ওই পাশটা থেকে বাউনিয়ার এই পাশটাতে আসলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আর রানওয়ে থেকে এটা খুব বেশি দূরে না, যেমনটা আগেও বললাম, জাস্ট 1-2 মিনিট হাঁটা পথের দূরত্ব, একটু ভিতরের দিকে হেঁটে আসতে হবে। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন কিভাবে বিমান ল্যান্ডিং করে সেই দৃশ্যটা, বিমান উঠানামার দৃশ্য বলা চলে এখানে সবচাইতে কাছ থেকেও দেখা যায়। আর এখানে আসার পরেই আসলে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। এখন আসলে দৃশ্যগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে এই মুহূর্তে। এখানেও কিন্তু অনেক দোকানি বিভিন্ন ধরনের খাবার বিক্রি করছে বা বিভিন্ন ধরনের খাবার নিয়ে তারা বসেছে। আর একটু পরপরই কিন্তু বিমান নামছে। বিষয়টা দেখে আসলে খুবই মজা লাগছে।
দেখতে দেখতে ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা নেমে আসলো, আর একটার পর একটা বিমান ওঠানামা করার দৃশ্য দেখে আমারও আসলে মন অনেকটাই ভালো হয়ে গেল। আমি যখনই সময় পাই ঘুরে আসি হচ্ছে রানওয়ে থেকে। রানওয়ে নিয়ে আমার এর আগেও অনেক ভিডিও বা ডকুমেন্টারি তৈরি করা হয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। এখানে আসার পর আসলে খুব কাছ থেকে বিমানকে আপনারা দেখতে পারবেন। যেমনটা আগেও বললাম, আপনারা এই জায়গাতে আসার জন্য আপনাদেরকে উত্তরাতে আসতে হবে। বিশেষ করে উত্তরা জসীমউদ্দিন থেকে এই জায়গাটা খুবই কাছে, কিন্তু আপনারা উত্তরা রাজলক্ষ্মী, আজিমপুর কিংবা হাউস বিল্ডিং থেকেও রিক্সা নিয়ে রানওয়েতে চলে আসতে পারেন। এখানে আসতে যদি আপনারা চান তাহলে জসীমউদ্দিন থেকে সরাসরি অটো দিয়ে আসতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা করে। আর যদি আপনারা রাজলক্ষ্মী, আজিমপুর কিংবা হাউস বিল্ডিংয়ের ওই পাশটা থেকে রিক্সা নিয়ে আসতে চান, সেই ক্ষেত্রে হয়তো আপনাদের ভাড়া পড়বে 70 থেকে 80 টাকার মতো।
তো দেখেই হয়তো বুঝতে পারছেন ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গেল, আর আমিও কিন্তু এখন রানওয়ে থেকে চলে যাব। আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের কিছু দৃশ্য। বলা চলে এটা মধ্যবিত্তদের কাছে কিন্তু একটা নতুন দর্শনীয় স্থান বা ভ্রমণের একটা জায়গা। প্রত্যেক দিন বিকেলেই কিন্তু অনেক মানুষ কিন্তু এই জায়গাতে ঘোরার জন্য আসে। তো আমরাও যখন সময় পাই, আমি একেবারে বলা চলে 2010 সাল থেকেই কিন্তু এই জায়গাতে আসি। আর যখনই সময় পাই তখনই কিন্তু ঘোরার জন্য চলে আসি। তো আজকেও হচ্ছে কি আমার মামাকে নিয়ে বা আমার আঙ্কেলের সাথে কিন্তু এখানে ঘুরতে চলে আসলাম। তো যাই হোক, এখন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে আবারও ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সন্ধ্যা গড়িয়ে এখন প্রায় রাত হতে চলল। আমরা এখনও এখানেই অবস্থান করছি আর একটার পর একটা বিমান ওঠানামার দৃশ্য দেখছি। এই মুহূর্তে আরও বেশি জমে উঠেছে এই জায়গাটা, অনেক মানুষ এই মুহূর্তে এখানে অবস্থান করছে আর দেখেও কিন্তু ভালো লাগছে। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।